আসসালামু আলাইকুম গাইস, অনেকে আমাকে কমেন্ট বক্সে বলতেছে যে ভাই আমরা তো গ্রিসে এখন অবৈধভাবে নতুন আসছি, তো এখন যদি পুলিশ আমাদেরকে ধরে আমাদেরকে কি বাংলাদেশে পাঠিয়ে দেবে? কারণ এখন তো গ্রিসে নতুন আইন হয়েছে, অবৈধভাবে আর গ্রিসে থাকা যাবে না। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে বলতেছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। শুরু করা যাক আমাদের মূল ভিডিও। আমরা সবাই জানি গ্রিসে এখন নতুন আইন হয়েছে। তো এই আইন অনুযায়ী এখন অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাই আমি তো নতুন গ্রিসে আসছি, লিবিয়া কিংবা অন্য দেশ থেকে আমি গ্রিসে আসছি অবৈধভাবে, তো এখন কি পুলিশে যদি আমাকে ধরে আমাদেরকে কি বাংলাদেশে পাঠিয়ে দেবে নাকি আমরা এখানে থাকতে পারবো? তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদের জানতে হবে যে তারা কি আইন করছে এবং আইনগুলা কোন কোন ক্ষেত্রে তারা প্রয়োগ করবে, কিভাবে তারা ওই আইনগুলা পরিচালনা করবে। তো এক নম্বরে আমি যদি বলি, আগে গ্রিসে অবৈধভাবে যারা গেছে সাত বছর থাকার পরে তাদেরকে রেসিডেন্ট দেওয়া হতো, মানে বৈধতা হওয়ার জন্য সুযোগ দেওয়া হতো। তো এখন সেটা বাতিল করে দেওয়া হয়েছে। দুই নম্বর আমি যদি বলি, যারা বর্তমানে অবস্থান করতেছে গ্রিস ছয় বছর কিংবা সাত বছর হয়ে গেছে, তারা রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করছে, তাদেরকেও রেসিডেন্ট দেওয়া হইব না, সবগুলা বাতিল করে দেবো। এক বাক্যে যদি বলি মানে সবগুলা বাতিল। তিন নাম্বার আমি যদি বলি, যারা এখন বর্তমানে গ্রিসে অবৈধভাবে অবৈধ পথে যাবে, তো তাদেরকে গ্রিস থেকে আইন অনুযায়ী শুধু তারা না, এখন নতুন যারা যাবে এবং যাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে, মানে কথাগুলো বোঝার চেষ্টা করবেন, যারা এখন নতুন অবৈধভাবে গেছে এক মাস দুই মাস কিংবা যারা সাত বছর হয়ে গেছে ছয় বছর হয়ে গেছে, তাদেরকে বাতিল করে দেওয়া হয়েছে। সবাইকে তারা সরকারিভাবে আইন অনুযায়ী একটা বার্তা দেওয়া হবে যে আপনারা গ্রিসে এতদিন থাকতে পারবেন। যে এক্সাম্পল ধরেন পনেরো দিন কিংবা এক মাস তো থাকতে পারবেন, এর ভিতরে আপনারা এই গ্রিস ত্যাগ করতে হইব। যদি এর ভিতরে আপনারা গ্রিস ত্যাগ না করেন তাহলে তারা যদি আপনাকে আবার ধরতে পারে তাহলে তারা মোটা অঙ্কে আপনাকে জরিমানা করবে। তারা বলে নাই যে এত কিংবা এত টাকার কোনো পরিমাণ বলে নাই, তারা বলছে যে মোটা অঙ্কে তাদেরকে জরিমানা করা হবে। এখন যারা আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আমরা তো গ্রিসে নতুন গেছি, এখন যদি তারা ধরতে পারে কিংবা পুলিশে আমাদেরকে ধরতে পারে, তারা কি আমাদেরকে দেশে পাঠিয়ে দেবে, মানে বাংলাদেশে পাঠিয়ে দেবে? আমি বলবো এক বাক্যে যে না ভাই, এটা একদমই বই পাবেন না। কারণ কোন ইউরোপের দেশ থেকে তারা ফ্লাই করে বাংলাদেশে পাঠায় না লোক, যতক্ষণ পর্যন্ত আপনি কোনো ক্রাইম না করছেন, মানে মারামারি কিংবা কাউকে মেরে ফেলছেন, এরকম যতক্ষণ পর্যন্ত না করছেন কোন ইউরোপ কান্ট্রি থেকে আপনাকে একবারে তারা দেশে পাঠাবে না। তারা আপনাকে একটা বার্তা দেবে, মানে কিছু সময় নির্ধারিত থাকার জন্য অনুমতি দেবে। এক্সাম্পল আমি যেমন প্রথম বলছি, যেমন যে পনেরো দিন আপনারা থাকবেন, এর ভিতরে গ্রিস ত্যাগ করবেন, এর ভিতরে আপনারা যদি গ্রিস ত্যাগ করেন তারা আপনাকে কিছু বলবে না। তো ওই বার্তা অনুযায়ী আপনি যদি গ্রিস ত্যাগ না করেন, তারা যদি আপনাকে আবার ধরতে পারে তারা যদি আপনাকে ধরতে পারে তাহলে আপনাকে তারা তাদের দেশের আইন অনুযায়ী আপনাকে তারা জরিমানা করবে, এবং কত জরিমানা করবে সেটা আমার জানা নাই, কারণ তারা বলে নাই, যার জন্য আমিও বলতে পারি না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কারণ অনেকের মনেই এই প্রশ্নগুলো ঘুরতেছে। তো ভিডিওটা শেষ করার আগে বলতে চাই, তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।